দেখা যাচ্ছে কই আয়াসের হাতটা? আয়াস, তুমি বড় ভাইয়ের বিয়েতে আসছো? তোমার কি বিয়ে খেতে ভালো লাগছে বলো? চলো এখন বাসায় চলে যাই। বাসায় যাবা? ও ট্রাক কিনতে হবে, ট্রাক ঐশী আপু দিবে। আসতে ওরা হলুদ শেষ করে নি কেউ হয়েছে।
ভাইয়ের সিঙ্গেল ছবিটা নিলে আমরা
হয়েছে, আসো, তোমার সিঙ্গেল ছবি তুলে দেই। হ্যালো, তোমার ছবি একটাও ভালো আসে না, আসো। এই ফল টল খেয়ে শেষ করো সব। বিয়ের পরে, বিয়ের পরে, এখন না। না, আমি তো দেখছি তুমি একটা বিয়েতে গেছো হলুদ।
গুড, খাওয়াই দেন ভাইয়াকে।
হ্যাঁ হ্যাঁ আসো। কিছু হবে না, যাও তুমি।
ওকে।
এই ঐশী, আমার ছেলেকে কিছু দাও, চকলেট টকলেট। ঐশী আপুর কাছে চাচ্ছে গাড়ি। এই তোমার ঐশীর সাথে দেখা হয়েছে? এখনো দেখা হয় নাই?
মামার গাড়িতে মনে হয় দিয়ে।
আমাদেরকেও দিয়ে আসবে না, সমস্যা।